শ্রী শ্রী গুরবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি অ্যাস্ট্রোপামিস্ট শ্রী অনিশ বলছি। প্রথমেই আজকে বলি যে অনেক অনেক বলবো না, কিছু কিছু ক্লায়েন্ট আছেন তারা বড় অদ্ভুত আবদার করেন। কিরকম? সেটা হলো যে আমার মেয়ের বা বাড়ির কোনো ছেলের, ভাইয়ের বা বোনের একটু ম্যাচমেকিংটা করে দেবেন। প্রথম তো তারা ভেতরে গ্রামারটা জানেন না, ভাবেন ম্যাচমেকিং মানে দুজনের বার্থ ডিটেলস দিয়ে দেয়া হলো, সফটওয়্যারে গুলে বেরিয়ে এলো তৈরি হয়ে। সেটা কিরকম না, ছত্রিশ মার্কস টোটাল, তার মধ্যে আঠেরো বা মোর দ্যান এইটিন পেলেই তো আউট অফ থার্টি সিক্স, তাহলেই তো ব্যাস বিয়ে ওকে। এত সোজা বিষয়টা, এত সোজা। অনেক ক্লায়েন্ট তো আমাকে এরকমও বলেছেন, ও তো সামান্য একটা ব্যাপার সফটওয়্যারে দিলেই চলে আসবে, আমরা তো ফ্রি সফটওয়্যার থেকেও দেখে নিয়েছি অলরেডি যে already twenty three out of thirty six পেয়ে গেছে এই নবদম্পতির যে জটক বিচার, তাতে তেইশ পেয়ে গেছে, তাহলেই তো বিয়ে ওকে, ফ্রি সফটওয়্যারে পেয়ে গেছি, তাহলে এর জন্য আবার ফিস কিসে? বা ফিস নিলেও নিন না, এই যৎ সামান্য, মানে তিনি আমাকে দয়া করছেন, ব্যাপারটা এই ধরনের, বা তারা আমাকে বা জ্যোতিষীদের দয়া করছেন, ব্যাপারটা এই ধরনের। ব্যাপারটা যদি এতই সোজা হতো না, তাহলে বছরের পর বছর ধরে জ্যোতিষীরা পড়াশোনা করতেন না, রিসার্চ ওয়ার্ক করতেন না, নিজেকে আপডেটেড করতেন না। জ্যোতিষীরা রাতের পর রাত জেগে জ্যোতিষীরা নিজেদের আপডেটেড করতেন না। তাহলে জ্যোতিষীরা ওই ফ্রি সফটওয়্যার দেখেই বানিয়ে দিয়ে ছেড়ে দিতেন। আজকে এরকমই একটা ম্যাচ মেকিং চার্ট, যেটা বিভিন্ন সফটওয়্যারে অষ্টকূট ম্যাচিং চার্ট বলা হয়, তো ম্যাচ মেকিং চার্ট, মজার ব্যাপার শুনুন, যে জটক বিচার করছি, যে কোন মানে পাত্র এবং পাত্রীর, জাতক এবং জাতিকার যে জটক বিচার করেছি, প্রথম কথা হলো শুধু ওই দুজনের বার্থ ডিটেলস সফটওয়্যারে ফেলে দিলে হয় না, প্রথম দুজনের সেপারেটলি দুজনের হরস্কোপ আগে বানাতে হয়, দুজনের হরস্কোপই বানাতে হয়। ম্যাচমেকিং চার্ট তো পরেই, আগে দুজনের হরস্কোপই ভালো করে বানাতে হয়, আলাদা করে, ভালো করে জেনে নিন।
এবার তাতে আলাদা আলাদা করে দেখতে হয় কোথায় কি আছে না আছে, পুঙ্খানুপুঙ্খ ভাবে দেখতে হয়। পুঙ্খানুপুঙ্খ ভাবে এই শব্দটা ইউজ করলাম কেন জানেন? আজকেরই ঘটনা, আজকেই হয়েছে এরকম একটা ঘটনা, যে এরকম একটা ম্যাচ মেকিং চার্ট করলাম, টোয়েন্টি সেভেন পেয়েছে তারা, out of thirty six twenty seven পেয়েছে। ম্যারেজ is recommended, software লিখে দিয়েছে ম্যারেজ is recommended, সবুজ কালিতে লিখে দিয়েছে ম্যারেজ is recommended. But কিন্তু যখন সেপারেটলি আমি স্টাডি করা শুরু করলাম, পেতেই পারে সাতাশ, তাতে কি এসে গেল? সেপারেটলি যখন আমি স্টাডি করা শুরু করলাম, তখন সেই পাত্রের হরস্কোপে দেখতে পেলাম এইরকম একটা যোগ, যেটাতে Sexual disorder প্রুভ করছে, Sexual disorder পাত্রের। টোয়েন্টি সেভেন পেয়ে গেছে তো আউট অফ থার্টি সিক্স, তাহলে যান বিয়েতে বসিয়ে দিন, ছেলে মেয়েকে বিয়েতে বসিয়ে দিন, কোনো প্রবলেম নেই। কিন্তু তারপরে কিছু হলে জ্যোতিষীকে দায়ী করবেন না, হ্যাঁ জ্যোতিষী তো ওকে করে দিয়েছিল না। সেই জন্য বলে রাখি, কখনো কোনো জ্যোতিষী, ডাক্তার এবং লয়ার, জ্যোতিষী, ডাক্তার, লয়ার, এদের সাথে দর কষাকষি করবেন না, এই মূর্খামিটা করবেন না। মূর্খামি এই শব্দটা ইউজ করলাম আজকে আমি, তিতি বিরক্ত হয়ে এই শব্দটা আজকে ইউজ করলাম, মূর্খামিটা দয়া করে করবেন না। কারণ jyotish শাস্ত্র বা ডাক্তারি শাস্ত্র বা ওকালতি শাস্ত্র, এটা কিন্তু এই বাজারের আলু পটল মূলো নয় যে গিয়ে দরাদরি করছেন। এই দু টাকা পঞ্চাশ পয়সা হয় না, এই এক টাকা, ওটা গরিব মানুষ, সেও একটা গরিব মানুষ বিক্রি করছে, কত কষ্ট করে বিক্রি করছে, সেখানে গিয়ে দর কষাকষি করছেন, অভ্যাসটা দাঁড়িয়ে গেছে তাই ওই দর কষাকষি করতে করতে। এবার জ্যোতিষী, ডাক্তার আর উকিলদের সাথেও দর কষাকষি শুরু করেছেন। আমাকে অনেকে এসে বলেন, ও এত টাকা ভিজিট, এত টাকা জটক বিচার, আচ্ছা ওটাকে একটু কমিয়ে দিন না, পাঁচশো টাকা ওখান থেকে কমিয়ে দিন না, তিনশো টাকা কমিয়ে দিন না। তা যান, জটক বিচার twenty seven out of thirty six পেয়ে গেছে তো, তাহলে যান বিয়েতে বসিয়ে দিন, প্রবলেম কোথায়? মাঙ্গলিকও নয়, দুজনের কেউই মাঙ্গলিক নয়, কোনো প্রবলেম নেই। জনিকুটেও মিলে গেছে, অষ্টকুটের মধ্যে যে একটা কূট হয় জনিকুট, তাতেও মিলে গেছে। কিন্তু ইন্ডিভিজুয়াল চার্টে, ছেলেটির চার্টে কিন্তু Sexual disorder প্রুভ করছে। এবার চিন্তা করুন বিয়ে দেবেন কি দেবেন না, এবার চিন্তা করুন জ্যোতিষীকে ফুল ফিস দেবেন কি দেবেন না। জ্যোতিষীর খাটনিটার মূল্য দেওয়া দিতে শিখুন, শিখুন দিতে জ্যোতিষীর মূল্যটা, খাটনির মূল্যটা। এসে দর কষাকষি করবেন না আলু পটল মূলোর মতো।
অনেক দুঃখের সাথে আজকে এই কথাটা বললাম। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। এটা একটা দেখিয়ে দিই, এরকম অসংখ্য থাকে কিন্তু ফর্মুলা, অসংখ্য জিনিস দেখতে হয়। শুধু ওই জটক বিচারে আউট অফ থার্টি সিক্স কত এটা দেখলেই হয় না, জটক বিচার পূর্ণ হয় না, ওটা একটা আংশিক বিচার মাত্র, পূর্ণ বিচার নয় ওটা জটক বিচারের। এবার দেখুন, ছেলেটির লগ্ন হলো বৃষ, তার মানে বৃষ লগ্নের অধিপতিকে শুক্র। এর ষষ্ঠপতি এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠপতিও শুক্র, ষষ্ঠপতিও শুক্র। ফর্মুলা হলো যে কারোর ষষ্ঠাধিপতি, ষষ্ঠপতি সিক্স হাউস লর্ড, তার সাথে যদি কোনো কম্বিনেশন চলে আসে কার, রাহু আর মঙ্গলের, এবং সেই ষষ্ঠপতি লর্ড বিশেষত যদি শুক্র হয়, সেই ষষ্ঠপতি লর্ড বিশেষত যদি শুক্র হয়, sexual disorder cent percent, cent percent. ডাক্তারকে দিয়ে আবার পরীক্ষা করিয়ে নিন, জ্যোতিষী হিসেবে গ্যারেন্টি দিলাম, ডাক্তারকে দিয়ে পরীক্ষা করিয়ে নিন, এতটা গ্যারেন্টি দিয়ে বললাম। কেননা এটাই হলো ফর্মুলা, এটা মহর্ষি পরাশরের ফর্মুলা এটা, যে ষষ্ঠপতি কারোর যদি ষষ্ঠ স্থানেই বসে থাকে, ষষ্ঠপতি যদি ষষ্ঠ স্থানে বসে থাকে বা কোনোভাবে যেখানেই বসে থাকুক, ছকের যেখানে খুশি বসে থাকুক, যদি রাহু এবং মঙ্গলের সাথে কানেক্ট করে, রাহু এবং মঙ্গলের সাথে ষষ্ঠপতি যদি কানেক্ট করে এবং বিশেষত যদি সেই ষষ্ঠপতি শুক্র হয়, Sexual disorder মাস্ট, মিলিয়ে নেবেন। আজকে বলতে পারেন কিছু ক্লায়েন্টের কিছু বক্তব্য এমন যেগুলো খুব কানে লাগে, এখানে লাগে গিয়ে, কানে শুধু নয় এখানেও গিয়ে লাগে, যখন তারা আসেন দর কষাকষি করতে। পরিষ্কার করে হাত জোর করে বলছি, যারা দর কষাকষি করতে চান দয়া করে আমার কাছে আসবেন না। কেন বিশ্বাস করুন, প্রচুর খাটতে হয়। একটা জটক বিচার করা না অত সোজা নয় যে সফটওয়্যারে দিয়ে দিলাম বেরিয়ে এলো ব্যাস ওকে করে দিলাম। কিরকম খাটতে হয় দেখতে পারলেন তো, এটা একটা ফর্মুলা, এরকম অসংখ্য আলাদা আলাদা ফর্মুলা পাত্র এবং পাত্রীর ছকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি সেগুলোকে prediction করতে হয়, ম্যাথামেটিক্যালি ক্যালকুলেশন করতে হয়। অত সোজা ব্যাপার নয় যেটা আপনি বা আপনারা ভাবছেন। আশা করি বোঝাতে পারলাম আর কি। আজকে আপনাদের উৎসাহ পেলে, কমেন্ট বা লাইকে উৎসাহ পেলে এরকম আরো অনেক কিছু ফর্মুলা, এক্সক্লুসিভ কিছু ফর্মুলা জ্যোতিষশাস্ত্রের, সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।